হ্যালো ফ্রেন্ডস, মাটিতে বসালে লঙ্কা যে কতটা হয় সেটা আপনি দেখতেই পাচ্ছেন। এই লঙ্কাগুলোর জাত একটু আলাদা, ভীষণ ঝাল এবং মাথাগুলো ওপরে থাকে। একটু বয়স হলে একটা বাদামি বর্ণের এই আস্তরণ পড়ে যায়। এটা হয়তো আপনারা দেখেছেন বাজারে, খুব ভীষণ ঝাল হয় আর কি। আর যেটা কচি হয়ে থাকবে সেটা কিন্তু কোনো স্পট এখনও পড়বে না। আর মাথাগুলো ওপরে, লঙ্কা এমনি যেদিকে ঝুলে থাকে, কিন্তু এই যে এটা আবার বয়স হয়েছে, মানে এটা হারভেস্ট করার মতন বয়স হয়ে গেছে। ঠিক এইভাবেই হয় এই গাছগুলো। গাছগুলোর যদি আপনি লম্বা চওড়া দেখতে চান তাহলে কতটা আছে দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো মাটি থেকে প্রায় 4 ফিট থেকে 5 ফিট মতন লম্বা হয়েছে। উপর্যুপরি খাবার এবং পর্যাপ্ত যদি আলো থাকে তাহলে কিন্তু এই লঙ্কা গাছ ভীষণভাবে ফল দেয় এবং গাছগুলো বিশাল বড় আকার 4 ফিট 5 ফিট হয়ে যায়, সেটা আপনি চাক্ষুষ দর্শন করতে পারেন। তবে আরেকটা ভ্যারাইটির আমি লঙ্কা আপনাকে দেখাবো, যেমন এখানে রয়েছে যে ভ্যারাইটি, সেটা হচ্ছে লঙ্কাগুলো আবার মাথাগুলো নিচের দিকে করে থাকবে না। এটা কিন্তু দেখতে একই রকম হলেও এটা কিন্তু জাত কিন্তু আলাদা, এরা মাথা ওপরে থাকে না, মানে অর্থাৎ ঝুলে ঝুলে থাকবে। আর একটা জিনিস দেখাবো, চলুন। এই লঙ্কার গাছটা বিশাল লম্বা হয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন কত বড় গাছ। তবে এই লঙ্কাটা কচি থাকলেও কিন্তু এই একটা কালো বর্ণের একটা রং হয়, কালো বর্ণটা হয়ে যায়। আর কচিগুলো কিন্তু সবুজ হয়ে থাকবে। যেমন এই যে প্রথমে যখন বেরোচ্ছে তখন কিন্তু সবুজ হয়ে থাকছে, আর একটু মানে বড় হলেই কিন্তু এর সঙ্গে কালো স্পট চলে আসবে। আর একদম হারভেস্ট করার উপযুক্ত সময় হলে প্রায় বেশিরভাগ অংশটাই কিন্তু এরকম কালো হয়ে যায়। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাছটার সাইজ দেখুন, যে থেকে দেখাতে গেলে এরকম হবে, দেখতে পাচ্ছেন। আরও কিছু লঙ্কার গাছ আমি দেখাচ্ছি, জাতগুলো আলাদা। জমিটাতে বেড়া দেওয়ার চারপাশে কিন্তু এই লঙ্কার গাছ বসানো হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে যেগুলো রোদে থাকবে সেগুলোতে কিন্তু লঙ্কা প্রচুর পরিমাণে হয়, ছায়াতে কিন্তু একটু তুলনামূলকভাবে কম হয়। তবে গাছগুলো বেশ লম্বা লম্বা হয়েছে, কারণ এখানে একেবারে পূর্ণ জৈব সার দিয়ে করা হয়েছে। জৈব সার বলতে গোবর সার, এখানে গোবর সার ছাড়া আর কিছুই দেওয়া হয়নি। আর এখন বাজারে প্রায় 15-20 টাকা প্রায় প্রতি 100 গ্রাম লঙ্কা। আর এখানে কিন্তু এই 6-7টি গাছ আছে, তাতে একটি পরিবার বলবো না, 10টি পরিবার অনায়াসে এখানে ব্যবহার করতে পারেন, মানে এরকম। আর একটি যদি গাছ হয় আপনার বড় সাইজের, তাহলে একটি পরিবারের জন্য যথেষ্ট আমি মনে করি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কতটা লঙ্কা হয়েছে। তবে এখানে যে বললাম ছায়াতে আছে, এখানে বেশিরভাগ সময়টাই রোদ পড়ে কম। আবার যেখানে রোদ পড়ে সেখানে যদি দেখেন, এদিক থেকে দেখাচ্ছি আপনি গাছটাকে এবার দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছ, এখানে 5-6টি গাছ একই লাইনে বসানো হয়েছে। তাহলে এখানকার লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, কাছে থেকে দেখলে দেখতে পাবেন প্রচুর লঙ্কা। এর আগে একবার হারভেস্ট করা হয়েছে এবং তারপরে আবার নতুন করে খাবার দেওয়ার পরে এই গাছ প্রচুর পরিমাণে এসছে। একটু যদি জেনে নেওয়া যাক, যদি আপনি রাসায়নিক সার দিয়ে যদি এই কাজগুলো করেন তাহলে আরও বেশি লঙ্কা আপনি পেতেই পারেন। তো রাসায়নিক সার বলতে আপনি এই সময়ে 10-26-26 দিতে হবে। 10-26-26 বলতে এমন একটা এনপিকে যেখানে নাইট্রোজেন থাকবে কম, অর্থাৎ গাছের বৃদ্ধি কম হবে, আর ফসফরাস থাকবে বা যেটা গাছের পরোক্ষভাবে ফুল আনতে সাহায্য করবে এবং গাছের কাঠামো তৈরি করবে, আর পটাশ মানে একেবারে সরাসরি গাছে ফুল বা ফল নিয়ে আসতে সাহায্য করে। দূর থেকে হয়তো আপনারা কমই দেখতে পাচ্ছেন, মানে পাতার রং আর লঙ্কার একটা গায়ের রং যে সবুজ সেটা একই রকম বলে আপনারা হয়তো খুব একটা দেখতে পাবেন না, কিন্তু কাছে থেকে দেখলে কিন্তু দেখতে পাবেন প্রচুর লঙ্কা কিন্তু এই গাছগুলোতে আছে। যেমন এখানে দেখেই বোঝা যাচ্ছে না যে কটা লঙ্কা আছে, কিন্তু এখন কত কত ফুলগুলো ঝরে যাওয়ার পরে ছোট ছোট এই যে আমার বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লঙ্কা বেরোচ্ছে। তো এখানে প্রচুর, এটা দফা দফা হয়, একটা সময় হয়ে গেলে আবার একটা হওয়ার জন্য তৈরি হয়। তো গাছের লঙ্কাগুলো দেখে বুঝতেই পারছেন এবং গাছের সাইজগুলো দেখেও বুঝতে পারছেন। মাটি প্রচণ্ড উর্বর এবং রোদযুক্ত মাটি অবশ্যই লাগবে। এই গাছটিতে ফুল একটু তুলনামূলকভাবে বেশি আসছে, আবার ওই গাছটিতে বেশ লঙ্কা বেশি আসে। লঙ্কাগুলো নিচের দিকে আছে বলে লঙ্কা আপনি দেখতে পাবেন না, একটু তুলে যদি এভাবে দেখেন তাহলে দেখেন এইভাবে, আশা করি দেখতে পাচ্ছেন। এরকম তুলে দেখতে হবে, কারণ এই গাছের জাতটা প্রত্যেকটা জাত আলাদা হয়, একই রকম তো আর হয় না। এই যে এইভাবে এখান থেকে দেখেন কত লঙ্কা হয়েছে ধরা, মানে ছোটো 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 সব বেবি লঙ্কাগুলো, মানে আপনি কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, কাছে থেকে মোবাইলে মনে হচ্ছে নিয়ে আসতেই পারছি না, এত লঙ্কা আছে গাছটাতে। তো আজ এখানে ছোটো ছোটো ভিডিও করলাম। পরবর্তীতে আমি এই গাছের চারা তৈরি করার নিয়ম থেকে শুরু করে, আচ্ছা একটা কথা না বললে হয় না এই লঙ্কা গাছের ব্যাপারে, সেটা হচ্ছে এই লঙ্কা গাছের রোগটা। রোগ বলতে এর পাতা কুচকানো যে রোগটা হয় সেটা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রচুর পরিমাণে লঙ্কা আপনি ফলাতে পারবেন। আর এই পাতা কোঁকড়ানো যদি আপনার রোগ সারাতে হয় তাহলে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে ইমিডাক্লোপিড। তো ইমিডাক্লোপিড আপনারা পেয়ে যাবেন, খুব অল্প দামেই পেয়ে যাবেন। আর হাফ গ্রাম মাত্র, হ্যাঁ গ্রাম বলছি কারণ এটা ডাস্ট আকারে পাওয়া যায়, হাফ গ্রাম প্রতি লিটারে দিয়ে 2 সপ্তাহে একবার অর্থাৎ মাসে দুবার করে আপনি সুস্থ গাছেই দিয়ে দেবেন, তাহলে কোনো অবস্থাতেই আর এই পাতা কোঁকড়ানো রোগটা হবে না। এবং মনে রাখবেন এই ইমিডাক্লোপিডটি আপনারা যে কোনো গাছের ক্ষেত্রে পাতা কোঁকড়ানো রোগ সারাতে, যেমন গোলাপ গাছ প্রচুর হয় সে গাছেও কিন্তু ব্যবহার করতে পারেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আসবো যখন এই গাছে আরও লঙ্কাগুলো বড় সাইজের হবে তখন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।